নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম সর্ষে পাবদা। দেখুন, আমি পাবদা মাছ নিয়েছি কত বড় সাইজের। এই মাছগুলো কিন্তু আমাদের ঘেরে থেকে ধরা হয়েছে। তো বন্ধুরা, উনুন ধরানোর আগে আমি সর্ষে পাবদা করার জন্য সর্ষে পাবদাতে আমি নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে নেব। তো দেখুন আমি কিভাবে ম্যারিনেট করি। হলুদ গুঁড়া, নুন। তো বন্ধুরা, আমি হাত দিয়ে মাছগুলিতে চারপাশে ভালো করে হলুদ গুঁড়া মাখিয়ে নেব, নুন হলুদ, সঙ্গে একটু তেল দেব। আমি সাদা তেলে রান্না করব, এই জন্য সাদা তেল দিচ্ছি। আপনারা চাইলে সরিষার তেলেও করতে পারেন। তো মাছ ভাজি করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দেব। তো বন্ধুরা দেখুন, কড়াইটা গরম হয়ে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসছে। আমি এখন সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো ওর ভিতরে। তো ম্যারিনেট করে রাখা মাছ আমি এখন ভাজি করার জন্য কড়াইতে দিয়ে দেব। পাব খুবই নরম হয়, খুবই সাবধানে নাড়তে চাড়তে হবে, তা নাহলে ভেঙে যেতে পারে। তো বন্ধুরা, মাছ আমার ভাজি করা হয়ে গেছে। তো খুবই নরম বলে আমি কিন্তু একটা চামচও একটা খুন্তির সাহায্যে উঠাতে হচ্ছে। দেখুন, সর্ষে পাবদার ফোড়নে আমি শুকনা মরিচ ও কালো জিরে ফোড়ন দিয়ে দেব। শুকনা মরিচের ও কালো জিরার ফোড়নের গন্ধটা ভালোভাবে এসে গেলে আমি শুকনো মরিচ বাটা দিয়ে দেব। পেস্ট করে রাখা টমেটো দিয়ে দেব। টমেটো আমার সেদ্ধ করা, সেজন্য আমার কাঁচা গন্ধের কোনো ভয় নেই, এজন্য আমি এখন দিলাম। বেটে রাখা আদা দিয়ে দেব। সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব।
স্বাদ মতো নুন দিয়ে দেবো মশলা কষানোর ভিতরে। পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দেব, দিয়ে নাড়িয়ে দেব। দেখুন বন্ধুরা, মশলা কষানোর ভিতর থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এখন ঝোলের জন্য জল দিয়ে দেব। জন্য জলটা দিয়ে আমি চারপাশে যে মশলাটা লেগেছিল সেটা এভাবে নামিয়ে দেব। এই সেই চুই ঝাল, এই চুই ঝাল আমি এখন সর্ষে পাবদাতে দিয়ে দেব। আর যে কোনো রেসিপিতে এই চুই ঝাল দিয়ে আপনারা রান্না করে খেয়ে দেখবেন স্বাদটাই বদলে যাবে। তো আমি এখন দিয়ে দেব। তো বন্ধুরা, ঝোলটা আমার অনেকটাই ফুটে এসেছে, এজন্য আমি ভাজি করে রাখা মাছ এখন দিয়ে দেব। তো আমি খুবই সাবধানে মাছটা দিয়ে দিচ্ছি। দেখুন, মাছ দেওয়ার পর আমি কিন্তু কোনোভাবেই নাড়াচাড়া করব না, তাহলে মাছটা আমার ভেঙে যাবে। তো বন্ধুরা, সর্ষে পাবদার রেসিপিটা হয়ে আসছে। তো হয়ে আসার আগে আমি লাস্ট ফিনিশিং করব, দেখুন কাঁচামরিচ দিয়ে। আর এভাবে কড়াইটা ধরে আমি নাড়িয়ে দেব। দিয়ে নাড়াতে গেলে আমার মাছটা ভেঙে যেতে পারে, এজন্য আমি হালকা করে এভাবে নাড়িয়ে দেব। তো বন্ধুরা, আমি যেভাবে সর্ষে পাবদার রেসিপি করলাম সেভাবে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো আমার রেসিপিটা এখন হয়ে আসছে, আমি এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, সরিষা বাটা দিয়ে পাবদা মাছের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন রেসিপির ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে অন্য কোনো সময়। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।